তো এইখানে বলছে, বরফে গলন ধরেছে বলেই মনে হয়। বছর দুয়েক আটকে রাখার পর অবশেষে কেন্দ্র সরকারও রাজ্য সরকারের কাছে টাকা পাঠালো। তাহলে কি আপনারা 100 দিনের টাকা পাচ্ছেন, নাকি Awas yojna প্রকল্পের টাকা দিল কেন্দ্র সরকার, নাকি নতুন কোনো প্রকল্পের টাকা দিল কেন্দ্র সরকার? তো সেটা জানার জন্য আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো এইখানে বলছে, গত 4 বছর ধরে বকেয়া টাকা মেটানোর ব্যাপারে বাংলার সঙ্গে দিল্লির টানাপোড়েন চলছে, তা আমরা সকলেই জানি। অতীতে বামেরাও কেন্দ্রের বিরুদ্ধে বারবার বঞ্চনার অভিযোগ করত, কিন্তু সে দাবি কতটা সঙ্গত বা কতটা অসঙ্গত তার অনেকেরই স্পষ্ট ধারণা ছিল না। কিন্তু এখন সে পরিস্থিতি মোটেই নয়। গোটা ব্যাপারটা এবং হিসাব নিকেশও অনেকটা স্বচ্ছ হয়েছে এখন। গত বছর দুয়েক ধরে গ্রামের রাস্তার খাতে বাংলাকে এক নয়া পয়সাও দেয়নি কেন্দ্রর মোদী সরকার। গত আর্থিক বছর থেকে 100 দিনের কাজ প্রকল্পের বরাদ্দ পুরোপুরি বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। 2022 সালে সেপ্টেম্বর মাসে আবাস যোজনার খাতে ৮,২০০ কোটি টাকা বরাদ্দ করার জন্য চিঠি দিয়ে শেষমেশ সে টাকাও দেয়নি কেন্দ্র সরকার। একমাত্র অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্র সরকারের টাকার যে অংশ রাজ্যের পাওয়ার কথা সেটাই পাচ্ছে বাংলা। তাছাড়া মিড ডে মিল ও সে ধরনের কিছু প্রকল্প রয়েছে, সেগুলি এখন বরাদ্দ টিম টিম করেই টিকে রয়েছে, অর্থাৎ সে প্রকল্পগুলি টানা হেঁচড়া করেই চলছে। তো এইখানে আরও বলছে, এই নেতানেতির মাঝে মঙ্গলবার রাতে নয়াদিল্লি থেকে যে চিঠি নবান্নে এসেছে তা ইতিবাচক বলেই মনে করা হচ্ছে। তবে নবান্নদের কর্তার মতে বিশাল উৎফুল্ল হওয়ার কারণ নেই ঠিকই, তবে ব্যাপারটা যে পজিটিভ তা বলাই যেতে পারে। কারণ পুরো 2 বছর পর সড়ক যোজনার খাতে বাংলাকে ১,০০০ কোটির কিছু বেশি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। অর্থাৎ কেন্দ্র সরকার রাজ্য সরকারকে ১,০০০ কোটি টাকার কিছু বেশি টাকা রাজ্য সরকারকে দিয়েছে। তো এর আগে শেষবার গ্রামের রাস্তার খাতে 2022 সালে নভেম্বর মাসে বাংলাকে 343 কোটি টাকা দিয়েছিল কেন্দ্র সরকার। সূত্রের খবর, বাংলার গ্রামেগঞ্জে নতুন ৫,০০০ কিলোমিটার রাস্তা তৈরির জন্য কেন্দ্রের কাছে টাকা চেয়েছিল রাজ্য সরকার। তার মধ্যে প্রায় ৩,০০০ কিলোমিটার রাস্তা প্রস্তুত মঞ্জুর হয়েছে। বলে রাখা ভালো, গ্রামের এই রাস্তা তৈরির কাজে কেন্দ্রের ৬০% টাকা দেয়, বাদবাকি টাকা কিন্তু রাজ্য সরকারকেই দিতে হয়। অর্থাৎ যে বাকি ৪০% টাকা কিন্তু রাজ্য সরকারকেই বহন করতে হয়। তো এইখানে আরও বলছে, গ্রামের সড়ক যোজনার খাতে এই টাকা বাজপেয়ী জামানার থেকেই পেয়ে আসছে বাংলা। ইউপিএ জামানায় ব্যাপারে সবথেকে বেশি টাকা পেয়েছিল পূর্বের এই রাজ্য। তখন পঞ্চায়েতের মন্ত্রী ছিলেন সুব্রত মুখোপাধ্যায় এবং কেন্দ্রে তখন গ্রাম উন্নয়নের মন্ত্রী ছিলেন জয়রাম রমেশ। সুব্রত ও জয়রামের মধ্যে সুষ্ঠু কাজের সম্পর্ক ছিল, তাই গ্রামের রাস্তা তৈরির ব্যাপারে তাদের দুজনের আগ্রহ ছিল অসীম।
তারই সুফল পেয়েছিল বাংলার প্রত্যেকটি নাগরিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম জামানায় সেই কারণে 5000 কিলোমিটারের বেশি দীর্ঘ রাস্তা তৈরি হয়েছিল। কিন্তু 21 সালে বিধানসভা ভোটের পর থেকে কেন্দ্রের রাজ্যের আর্থিক সম্পর্ক কিছুটা ঘেঁটে যায়। বাংলায় কেন্দ্রীয় অনুদানে চলা প্রকল্পগুলির বাস্তবায়নের বলগাহীন দুর্নীতির অভিযোগ করেছে বিজেপি। বারবার কেন্দ্রীয় টিম পর্যবেক্ষণে এসেছে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে দেখাও করেছিলেন গত ডিসেম্বর মাসে। তবুও কাজের কিছুই হয়নি। শেষমেশ মহারাষ্ট্র ও ঝাড়খণ্ড ভোটের পর পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে ঈশান কোণে আলো দেখা যাচ্ছে বলে মনে করছেন অনেকেই। তো কাকতালীয় ব্যাপারটি হলো, কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ করে শুক্রবার বিধানসভায় প্রস্তাব এনেছিল শাসক দল তৃণমূল। সেই আলোচনায় অংশ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবার বলছেন, দুর্নীতি বন্ধ হলেই কেন্দ্র টাকা দিতে প্রস্তুত। কিন্তু এরই মধ্যে একটা পরিবর্তন ঘটে গেছে, তা সম্ভবত তৃণমূলের সিংহভাগ বিধায়কেরও জানা নেই। তো এখানে বলছে, পর্যবেক্ষকদের মতে বরফ সত্যিই গলেছে কিনা তা একটা বরাদ্দ দিয়ে বোঝা যাবে না। 100 দিনের কাজ ও Awas yojana র বরাদ্দ শুরু হলে বোঝা যাবে যে আর্থিক অবরোধ আপাতত উঠে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম কেন্দ্র সরকার রাজ্য সরকারকে 1000 কোটি টাকারও বেশি কিছু টাকা পাঠিয়েছে রাস্তা তৈরি করার জন্য। টানা 2 বছর ধরে রাজ্য সরকারের সঙ্গে কিন্তু কেন্দ্র সরকারের কোনো টাকা লেনদেনের কোনো যোগাযোগই ছিল না। এখন তো রাস্তা তৈরির টাকা পাঠালো, এরপরে কি 100 দিনের অথবা Awas yojana প্রকল্পের টাকা পাঠাবে কেন্দ্র সরকার? সেটা জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করতে পারেন। আজকের মতন এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।